হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কোথায় আছেন, ঢাকাতে নাকি বরিশালে?
ঢাকায়।
ঢাকাতে। কোথায়?
হ্যাঁ, বসুন্ধরা।
ও আচ্ছা
হ্যাঁ হয়েছে।
আচ্ছা। আহ, একটা জিনিসের জন্য না একটা ফোন দেওয়া হয়েছে।
কি?
উম, কারণটা হচ্ছে আমি একটা জিনিস রিয়েলাইজ করছি, যেটা হচ্ছে আহ, একটু শেয়ার করতে চাচ্ছিলাম, তো মানুষ পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে শেয়ারটা করা যায় কিনা।
হুম, বল, কি রিয়েলাইজ করছ?
কে ভালো লাগছে কেন কয়দিন ধরে মনে হচ্ছে যে না আমার তাকে আহ, খুব ভালো লাগতেছে।
হুম, তোর না বিএফ আছে?
কে বলছে আমার বিয়ে হচ্ছে? আমি সিঙ্গেল,
কবে তুই সিঙ্গেল?
অনেক দিন ধরে সিঙ্গেল। আমি খালি মানে খুঁজতেছি মানুষ, কাকে একটু বলা যায় তাকে ভাল লাগছে এমন কিছু।
ও আচ্ছা, কে সে দুর্ভাগ্য?